يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله. السلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي. بلغ العلا آله حسنت جميع خصاله، صلوا عليه وآله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি আমরা যে হাজির হতে পারলাম আজকের হযরত কুতুবুল আকতাব হযরত শাহ আবু ইউসুফ মোহাম্মদ ইয়াকুব বদরপুরি সাহেব, হযরত বদরপুরি সাহেব দোয়ার জন্য আসি। আর হযরত বড় সাহেবের কাছ থেকে হয়তো কিছু নির্দেশনা আমরা পাবো, এটা আশা রাখি। আর তরিকতের ফয়েজ এবং আল্লাহর অলির দোয়া পাবো, এটা আমরা আশা করি। আল্লাহ, তুমি আমাদেরকে নসিব করো, আমিন।
আমিন।
আমরা যে সম্পর্ক আবদ্ধ আছি, সেই সম্পর্কটা হচ্ছে তাকওয়ার বন্ধন, সেই সম্পর্কটা হচ্ছে আল্লাহর ওয়াস্তে মহব্বতের বন্ধন, যার কোরআন কারিমে আসছে, হাদিস শরীফে যাদের প্রশংসা করা হয়েছে, যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন যাদেরকে ডাক দিবেন, আরশের নিচে জায়গা দিবেন, তাদের মধ্যে হচ্ছেন তারা আইনাল মুতাহাব্বিনা ফিয়া, যে যারা আমার সাথে ভালোবাসা রাখতে, আমার কারণে পরস্পরের ভালোবাসা রাখতে, তারা আজকে কোথায়? অন্য হাদিসের মধ্যে আসছে, ورجلان تحابا في الله اجتمعا على ذلك وتفرقا عليه। দুইজন মানুষের মহব্বতের সম্পর্কের ভিত্তি যদি হয় আল্লাহর সাথে ভালোবাসা, তাদেরকে আল্লাহ আরশের নিচে জায়গা দান করেন।
সুবহানাল্লাহ।
সেই সম্পর্ক হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহির সাথে যে আমাদের সম্পর্ক, সেটা এরকমই একটা সম্পর্ক। আল্লাহ আমাদের এই সম্পর্ককে কবুল করুন, আমিন।
আমিন।
আমরা জানি যে সোহবত যেটা, এটার খুব গুরুত্ব আছে। সবাই জানেন, কুনু মাআস সাদিকিন, কোরআন কারিমের উল্লেখ এসেছে। আর সোহবতের আলেমও না হন, আলেমও না হন যায়। আর সত্যিকার অর্থে, আর সত্যিকার অর্থে এটা বড় বড় ধরনের পরিবর্তন, এটা বড় বড় ধরনের পরিবর্তন, এরকম একটা ব্যক্তিগত স্মৃতি